ঢাকা মাওয়া ও ভাঙ্গা এক্সপ্রেসওয়ে এগারো হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত দেশের প্রথম আধুনিক এক্সপ্রেসওয়ে। প্রশস্ত lane, flyover, underpass, service road সবকিছুই আছে, কিন্তু নেই নিরাপত্তা। এক্সপ্রেসওয়েতে এখন দুর্ঘটনাই নিত্যদিনের সঙ্গী। গত বৃহস্পতিবার শ্রীনগরের ষোলঘরে দ্রুতগতির প্রাইভেট কার উল্টে প্রাণ হারালেন তিনজন। একই দিন মধ্যরাতে দ্রুতগতির মোটরসাইকেল ও প্রাইভেট কারের সংঘর্ষে ঘটনাস্থলেই আরও তিনজন প্রাণ হারান। শুধু গত মে থেকে আগস্ট পর্যন্ত চার মাসেই অন্তত পঞ্চান্ন জন মানুষের প্রাণ ঝরেছে এই সড়কেই। কারণ একটাই, গতিসীমা মানেন না চালকরা। প্রশস্ত সড়ক হয়ে উঠেছে বেপরোয়া গতির প্রতিযোগিতার মাঠ। আইনের প্রয়োগ নেই, পুলিশের নজরদারিও দুর্বল। মামলা হলেও শাস্তি নেই। ফলে চালকদের মানসিকতায় কোনো পরিবর্তন আসছে না। বিশেষজ্ঞরা বলছেন, এখন জরুরি কার্যকর গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা, স্পিড গান, ক্যামেরা আর অটো মেশিনের মাধ্যমে তাৎক্ষণিক জরিমানা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে দরকার যাত্রী ও চালক উভয়ের সচেতনতা, কারণ সচেতন যাত্রী পারে বেপরোয়া চালকদের নিয়ন্ত্রণে আনতে। আর দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া বন্ধ হবে না মৃত্যুর মিছিল। দেশের প্রথম এক্সপ্রেসওয়ে আমাদের গর্ব, কিন্তু প্রাণহানি অব্যাহত থাকলে এই গর্ব পরিণত হবে ব্যথায়। উন্নয়নের সড়ক যদি মৃত্যুফাঁদে পরিণত হয়, তাহলে সেই উন্নয়ন কোনো অর্থ বহন করে না।